উন্নয়নের পাঁচালী নিয়ে অভিনেতার বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। 15 বছরের রিপোর্ট কার্ড তুলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রঞ্জিত মল্লিকের হাতে। সেই ছবি দেখাচ্ছি আপনাদের। প্রতিনিধি রাজা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, কি জানা যাচ্ছে?
দেখো, প্রায় 1 ঘন্টা 45 মিনিট অতিক্রান্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি একেবারে চলচ্চিত্র অভিনেতা কলকাতার প্রাক্তন শেরিফ রঞ্জিত মল্লিকের বাড়িতে রয়েছেন। উন্নয়নের পাঁচালী যে কর্মসূচি 15 বছরের পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়ন, তার রিপোর্ট কার্ড নিয়ে 1800 জন যে সমাজের বিশিষ্টজন তাদের বাড়িতে পৌঁছচ্ছে তৃণমূল নেতৃত্বরা। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে এসেছেন কলকাতার প্রাক্তন শেরিফ চলচ্চিত্র অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে। আমরা দেখলাম যে রঞ্জিত মল্লিককে প্রণাম করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এসে রঞ্জিত মল্লিকের স্ত্রী তাকেও প্রণাম করলেন এবং রঞ্জিত মল্লিক জড়িয়ে ধরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারপর স্বাগত জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বর্ষিয়ান বিধায়ক এবং বর্ষিয়ান মন্ত্রী রাজ্যের শোভনদেব চট্টোপাধ্যায়, এই দুজনকে তিনি তারা ভেতরে নিয়ে গেলেন এবং ভেতরে গিয়ে আমরা যে ছবি পেলাম সেখানে স্পষ্ট হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে উত্তরীয় পাঠিয়েছেন সেই উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়েছে রঞ্জিত মল্লিককে এবং একই সঙ্গে তার হাতে যে উন্নয়নের রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড তুলে দেওয়া হয়েছে, একটি মেমেন্টো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সেটিও তুলে দেওয়া হয়েছে। দীর্ঘ সময় ব্যাপী এই মুহূর্তে উন্নয়ন কোন কোন খাতে হয়েছে পশ্চিমবঙ্গে, 2011 সালে রাজ্যে পালাবদলের আগে পশ্চিমবঙ্গে ঠিক কি কি উন্নয়ন হয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে কতটা উন্নয়ন হয়েছে, কোন কোন খাতে কতটা ব্যয় হয়েছে, কেন্দ্রীয় বঞ্চনা ঠিক কতটা, কেন্দ্রের কাছে কত টাকা 2 লক্ষ কোটি টাকা যে পাবে পশ্চিমবঙ্গ সরকার বকেয়া রয়েছে, সেই বকেয়ার বিষয়টি কিন্তু এই বিশিষ্ট জনদের কাছে তুলে ধরা হচ্ছে বলে আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পারছি। ফলত ঠিক 4টে বেজে 27 মিনিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবেশ করেছেন রঞ্জিত মল্লিকের এই গলফ ক্লাব রোডের বাড়িতে।
বেশ,
এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 5টা বেজে 47 মিনিট অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত রঞ্জিত মল্লিকের বাড়িতে রয়েছেন এবং সেখানেই কতদিন যাবতীয় বিষয় নিয়ে পশ্চিমবঙ্গে আর কিছু উন্নয়ন করা দরকার, কোন কোন খাতে আর কি কি উন্নয়ন করা দরকার, সেই বিষয় নিয়েও কিন্তু রঞ্জিত মল্লিকের সঙ্গে আলোচনা হচ্ছে বলে আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পারছি।
আচ্ছা,
সৌমজিৎ।
ধন্যবাদ রাজা।